হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে একটা মোচার রেসিপি শেয়ার করব। দেখো, এখানে আমি মোচাটাকে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেখো, মোচাটা রান্না করার জন্য আমি কিছুটা আলু কুচিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য দুটো তেজপাতা নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আমার লাগছে, এখানে গরম মশলা গুঁড়ো আছে, এখানে জিরে গুঁড়ো আছে, এখানে ধনে জিরে গুঁড়ো তেজপাতা আছে, আর এখানে হচ্ছে আদা গুঁড়োটা আছে, আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা ইউজ করব। তাহলে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিলাম। আমি আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। এবারে আমি কাটা আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আমি আলুর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো যাতে কালারটা চলে আসে। লবণটা তো আগেই দিয়ে নিয়েছি। আলুটা আমি একটু একটু লাল লাল করে ভেজে নেব। এটা একটা মোচা, এটা মোচার নিরামিষ রান্না, কিন্তু খেতে খুব টেস্ট হবে। দেখো বন্ধুরা, আমি আলুগুলো আমার আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটু আগুনের আঁচটা কমিয়ে একটু ঢেকে দেবো। আগুনের আঁচটা কমিয়ে আমি একটু ঢেকে দিলাম যাতে আলুগুলো একটু বেশি ভাজা ভাজা হয়ে যায়। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মোচাটা রান্না করতে বেশি সময় লাগবে না। দেখো বন্ধুরা, আমার আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব। দেখো আমি আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এই কড়াইতে যে তেলটা আছে তেলটার মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবং কিছুটা জিরে দিয়ে দেবো। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজগুলো প্রায় লাল লাল হয়ে আসছে। এবার বন্ধুরা আমি যে কেটে রেখেছিলাম টমেটো আর একটা ক্যাপসিকাম অল্প একটু ছিল, সেইটা আমি দিয়ে দিলাম। আমি আর কোনো তেল ইউজ করবো না, আমি একটু অল্প তেলে রান্না করি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখন পেঁয়াজটা প্রায় নরম হয়ে এসছে, টমেটোটাও প্রায় নরম হয়ে এসছে। কালারটা কি সুন্দর লাগছে দেখতে। এটা নিরামিষভাবে ওই মোচাটা খুবই টেস্ট হয়। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার আলু পেঁয়াজ টমেটো পুরো নরম হয়ে গেছে এবং আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে মোচাটা রেখেছি জল ঝরিয়ে, সেই মোচাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মোচাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে এখন আমি একটু আদা গুঁড়ো দেবো, এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দেবো, আর এর মধ্যে ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে, আর আমি কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করব। যে যেমন খায় সে তেমনভাবে দেবে। আমরা একটু ঝাল লবণ টান টান খাই। এবার দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেব। মাঝে একটু দেখে নিতে হবে যে লবণ আর লঙ্কাটা ঠিকঠাক আছে কি না। আমার প্রায় হয়ে এসছে। আমি সব ভাজা গুঁড়ো দিয়েছি বলে আমি পরের দিকে দিলাম। যদি কাঁচা মশলা দিতে হয় তাহলে আগে থেকে দিতে হবে। ঠিক আছে, প্রায় হয়ে এসছে।
আমার ঝাল লবণটা ঠিকই আছে এবং আমার মোচা রান্নাটা হয়েও গেছে। এবারে আগুনের আঁচটা কমিয়ে এবার আমি এর উপরে একটু ঘি একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা এর মধ্যে থাকবে, তাহলে টেস্ট হয়ে যাবে। আমি কিছুক্ষণের জন্য আঁচটা বন্ধ করে এভাবে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা দেখো কেমন দেখতে হয়েছে এবং খেতেও খুব টেস্টি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যদি তোমাদের আমার রেসিপিটি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও, এবং তোমরা বলো যে রেসিপিটা কেমন হয়েছে।